প্রচণ্ড রকমের আনন্দ পাই। এই যারা প্রকৃতি প্রেমিক মনে হয় তারা এরকমই হয়, যখনই দেখি তখনই মনে হচ্ছে আমি নতুন কিছু দেখলাম, যাই দেখি মনে হয় যে নতুন কিছু দেখলাম। সবসময় আমি নতুনত্ব পাই গাছগাছালির মধ্যে। তো সবাইকে আহ্বান করব আমরা সবাই গাছ লাগাবো। আমি ব্যক্তিগতভাবে সবাইকে বিষয়টা যে বললাম, যেহেতু কুড়িগ্রামে সাত পার্সেন্ট মাত্র গাছ আছে, সবাই যেন এগিয়ে আসার জন্য। আর পাশাপাশি আমি সরকারিভাবে অনেক উদ্যোগ নেওয়ার নিচ্ছি, হয়তো খুব অল্প সময়ের মধ্যে আমরা জানি। তো প্রতিবন্ধী শিশুর ক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য পাই, সেটা হচ্ছে যে যেহেতু এখানে গাছ কম, অক্সিজেন অনেক ক্ষেত্রে কম হয়, এজন্য প্রসূতি মায়ের অনেক ধরনের জটিলতাও তৈরি হয়। সেক্ষেত্রে অনেক সময় বাচ্চারাও তার জন্য বিভিন্নভাবে ভোগান্তিতে পড়ে। এই প্রেক্ষাপট থেকে আমি সবাইকে অনুরোধ করব, আমরা যেন এখন বর্ষা বর্ষাকাল আমাদের এখানে সুন্দর একটা মেলা হয়, যখন যেখানে মেলা হয় আমি অনেক সময় সুন্দর জায়গা হিসেবে যে মানুষ ঘুরতে যায় না, আমি নার্সারিতে ঘুরতে যাই, আমার দেখতে খুব ভালো লাগে নার্সারি দেখতে। তাদের কিন্তু অক্সিজেনের অভাব হয়ে নাকি এখানে অনেক ধরনের জটিলতাও তৈরি হয়। হাজারটা সমস্যার সাথে হাজারটা অসুবিধার সাথে গাছ না থাকা আরও নতুন করে যুক্ত হলো, এতে প্রতিবন্ধী শিশু নাকি অনেক সময় জন্মগ্রহণ করে শুধুমাত্র অক্সিজেনের অভাবে। কুড়িগ্রামে আমি সবসময় যে কোনো বিষয়ে পার্টিকুলার, অর্থাৎ আমি যে এখানে চাকরি করি কুড়িগ্রামে, কুড়িগ্রামের প্রেক্ষাপট নিয়েই।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার উনিশশো চুরানব্বই সালে প্রথম জাতীয় পর্যায়ে বৃক্ষরোপণ বা বৃক্ষ সপ্তাহ পালন করে। পরবর্তীতে দুই হাজার এক সালে এবং দুই হাজার দুই অর্থ বছরে জেলা এবং উপজেলা পর্যায়ে বৃক্ষ মেলা প্রবর্তন করা হয়।
আমরা একটু পরিচিত হই, কারণ এই পরিকল্পনা এবং পরিকল্পিত কাছাকাছি শব্দ, কোনোটা বিশেষ্য।
কোরআন শরীফও দেখলাম আর কি, আল্লাহ তাআলা যে রহমান সূরাতে বলেছে যে আমি ভারসাম্য দিয়েছি, ভারসাম্য। হ্যাঁ,
এটা এই গাছটা আমার খুব ভালো, ইনডোর খুব ভালো হয়।
এই যে এটা মহিলারা বেশি করে আর কি।
হ্যাঁ
এটা মাখলে পরে আর কিচ্ছু লাগবে না। আপনি যদি সাত দিন মাখেন,
হ্যাঁ না, এই না, এটা আমার বাসার কথা বলবো, চট্টগ্রামে আমি অনেক কিনছি, কিন্তু কেন জানি মরে যায় পরে।
you can eat even, আপনি এটা কোনো কোনো ক্ষতি করবে না, কোনো ক্ষতি করবে
একটু ওরকম শুনছিলাম যে এটাকে ওয়াশ করা বা প্রক্রিয়াটার একটা বিষয় আছে।
না। না,
এটা কি জঙ্গলি সে ফুলটা রাখছে? এই এই গাছগুলো দেখা আচ্ছা
হবে না বড়, এটা হবে না, না এটা।
সুন্দর করে হয়েছিল ঘরের মধ্যে, এটা খুব সুন্দরভাবে ছিল। অনেকে কিনে, আমরা বুঝে না তো, আমরাও তো বুঝি না কোনটা ঘরের মধ্যে করলে লাগালে হবে, বুঝি না তো, বুঝছেন? আপনারা যদি বলেন যে এটা ঘরে শুধু কেনার জন্য না, কিনা করার দরকার নাই, খালি শুধু ঘুরতেছি।
আমি অনেকবার করেছি। আমি আমি তো চিটাগাংয়ে ছিলাম তো।
টমেটো,
হ্যাঁ, ও সবজির চারাও রাখেন। হ্যাঁ,
টমেটো এই যে বড় দেখে দেন, এই যে এটা দেন,
ইনডোর প্ল্যান্টস একটু ধীরে ধীরে বাড়াবেন, যাতে করে ছাদ বনায়নের দিকে একটু লোকজন। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি এবং মান্যবর সভাপতি, এবং আমরা করতালি দিয়ে অভিনন্দন জানাই, করতালি করতালি।